ধামরাইয়ে এসএসসি পরীক্ষায় নকল সরবরাহে অভিভাবকের চেষ্টা, সাংবাদিক দেখে পালালেন। ঢাকার ধামরাইয়ের বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে চলমান এসএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্র চলাকালীন সময় এক অভিভাবক নকল সরবরাহ করতে এসে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে নকল ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যান। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ার ভয়ে ওই ব্যক্তি নকল ফেলে দ্রুত সরে পড়েন। ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নকলের কাগজে থাকা প্রশ্নগুলোর অনেকটাই মূল প্রশ্নের সঙ্গে মিলে যায়, যা একটি বড় প্রশ্নবিদ্ধতা তৈরি করেছে। এভাবে প্রশ্ন বাইরে গেল কিভাবে? ধামরাই উপজেলা কর্মকর্তা মোহাম্মদ মামনুন আহমেদ অনিক বলেন, ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এইটা যেটা আমাদেরকে, হ্যাঁ আপনি যেটা বলছেন এটা কি, প্রথমে যেটা আমরা এটার যদি ক্রেডিবল অবগত হয়েছি, আমরা এটার বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিব এবং হচ্ছে এটার সাথে যদি কেউ জড়িত থাকে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া।
জি জি।
সকলেরই চাওয়া একটি নকলমুক্ত সুষ্ঠু এসএসসি পরীক্ষা, যেখানে প্রকৃত মেধাবীরাই ভালো ফল করবে। কিন্তু এভাবে মেধা যাচাইয়ের পরিবেশ প্রশ্নবিদ্ধ হলে প্রকৃত মেধাবীরাই হারিয়ে যাবে।
রেজিস্টার আছে।
আমি আমার ভাই ভয় করি, আমি এগুলো ই করি না। আপনি তো আছে নাকি?
আছে। আপনার বোন পরীক্ষা দিতেছে না?
ভিতরে ভাই আছে, কিন্তু ভাই থাকিব প্রশান্ত লাগবো ওই জিনিসটা।
আপনার ভাইয়ের নাম কি? আলতাফ। ও টিচার না?
হ্যাঁ, আমি করি।
এই এখানকার ডক্টর তার মাধ্যমে দিয়ে যাবো না?
দেখি আমি হেন্দে যাই, হেন্দে।